বড় সাধ করে মানুষ দেখতে বেরিয়েছিলাম আমি। শুনেছি মানুষ নাকি আদর্শ চরিত্রের অধিকারী, তারা সৎ, পরোপকারী, নির্লোভ, নিঃস্বার্থ প্রাণী। তাই আজ প্রভাতেই বেরিয়েছি মানুষের সন্ধানে। মাঠে ঘাটে বাজারে শহরে চষে বেরিয়েছি, বেরিয়েছি অফিস আদালত হোটেল রেস্টুরেন্টে, কোথাও পাইনি শ্রেষ্ঠজীব মানুষের দেখা। শুনেছিলাম তাদের দু হাত দু পা আছে, আছে দুটো কান, সামনে দুটো চোখ, কিন্তু কোথায় তারা? দেখতে পাইনি কেন? তবে কি ডাইনোসরের মতোই বিলুপ্ত ঘটেছে তাদের? মানুষের আদলে কিছু নরকঙ্কাল দেখেছি আমি। তাদের চোখে দানবের মতো হিংস্রতা যেন দাউ দাউ করে জ্বলছে। মুখ থেকে ঝরছে শহুরে নেড়ি কুত্তার মতো অশ্লীল অসভ্য নিষিদ্ধ সব বাণী। লাল টকটকে রক্তের দাগ লেগে আছে দাঁতে, কপলে, চুলে, সারা গায়ে ভ্যাম্পায়ারের মতো। কারো হাত থেকে সদ্য জবাইকৃত অবশিষ্ট কিছু মানুষের তাজা রক্ত টপ টপ করে ঝরছে। কারো মুখে দেখি বিষাক্ত সাপের মতো লোভাতুর জিহ্বা লক লক করছে। কেউ বা নিজ নিজ স্বার্থে বনরুইয়ের মতো উদরপূর্তি করছে উই পোকা দিয়ে। কতগুলো কঙ্কাল দেখি রক্ত মাংসের আবরণে রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করছে ক্ষুধার্ত হায়নার মতো। কতগুলো আবার জানোয়ারের বেশে এদিক ওদিক তাকিয়ে আছে শিকার ধরবে বলে। আমি আর তাকাতে পারি না ওদের পানে। ভয়ে আতঙ্কে আমি দিশেহারা, মূর্ছিত। এ জন্মে তবে কি মানুষ দেখা হবে না আর? কিছু মানুষ দেখেছি আমি, দেখেছি ক্ষুধার্ত জীর্ণ শীর্ণ নতমুখ হয়ে ওদের মাঝে পথ চলছে সাবধানে আতঙ্কে। তারা বেঁচে আছে কিছু সত্যিকারের মানুষের জন্ম দেবে বলে, বেঁচে আছে অন্তিম প্রত্যাশা নিয়ে।
মানুষ দেখবো বলে বেরিয়েছিলাম সকালবেলা, মানুষ তো দেখা হলো না, পেলাম মানুষের আদলে কিছু অমানুষের দেখা।